বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা ইসলামী দল ইসলামী দল করে ওয়েলফেয়ার স্টেট তৈরির স্বপ্ন দেখছেন এবং গণতন্ত্রের মতো কুফরি মতবাদের অনুসরণের মাধ্যমে ধাপে ধাপে শরিয়া আইনের দিকে আগানোর কথা ভাবছেন, তারা নিতান্তই ধর্মকে ইউজ করে একটি ছোট্ট পুঁজিবাদী ব্যবসা বই আর কিছুই করছেন না। দেখা যাচ্ছে একই আলেম একসময় নিজেকে তাওহিদপন্থী বলে তাওহিদপন্থীদের আবেগ নিয়ে ব্যবসা করছেন, আবার পরে নিজের অবস্থান পরিবর্তন করে যোগ দিচ্ছেন গণতান্ত্রিক কথিত খিলাফাপন্থী ইসলামী দলে, আবার সেখান থেকে কিছু আবেগ কুড়িয়ে আবার অবস্থান পরিবর্তন করে যোগ দিচ্ছেন অন্য দলে। আসলে এটার পেছনে কাজ করে একটি ওয়ার্ল্ড ভিউ প্যারাডাইম, যেখানে ইসলাম আর হাকিমিয়াতুল্লাহ কোনো চূড়ান্ত সত্য নয়, বরং একটি নেগোশিয়েবল টুল। এ প্যারাডাইমে আকিদা কখনো তাওহিদের মার্কেট, কখনো ওয়েলফেয়ার স্টেটের মার্কেট, কখনো গণতান্ত্রিক খিলাফার মার্কেটে পরিণত হয়। যে আলেম আজ তাওহিদের ব্যানারে দাঁড়িয়ে আবেগ বিক্রি করছে, সে কাল গণতন্ত্রকে অ্যাজ এ টুল বলে জায়েজ করতে দ্বিধা করছে না। কারণ তার কাছে সমস্যা সিস্টেমে নয়, সমস্যা হচ্ছে ক্ষমতায় পৌঁছানোর রাস্তায়। ফলে কুফরি সিস্টেমকে ভেঙে ফেলার প্রশ্নই ওঠে না, বরং সেটাকে ধাপে ধাপে ইসলামাইজ করার একটি সহজতর গেম খেলা হয়, যা বাস্তবে ইসলামকে ধাপে ধাপে ডাইলিউট করার আরেক নাম। এরা ইসলামকে দেখে একটি স্টেট ম্যানেজমেন্ট আইডিওলজি হিসেবে, যেখানে শরিয়া কোনো সার্বভৌম বিধান নয়, বরং সংখ্যাগরিষ্ঠতা পেলেই একটি প্রয়োগযোগ্য অপশন হিসেবে সিলেক্ট করা হয়। তাই এখানে আল্লাহর হুকুমের চেয়ে বড় হয়ে ওঠে ইলেকশন, পার্লামেন্ট, জোট, আসন, ফান্ডিং আর জনমত। এই প্যারাডাইমে ফলাফল হিসেবে দিন আর দাওয়াহ পরিণত হয় ব্র্যান্ডিংয়ে, আলেম পরিণত হয় পলিটিক্যাল অ্যাসেটে, আর উম্মাহ পরিণত হয় টার্গেটেড অডিয়েন্সে। এখানে ইসলাম প্রতিষ্ঠার কথা বলা হয়, কিন্তু ইসলামী শর্তে নয়। বলা হয় খিলাফার কথা, কিন্তু তারা খিলাফার মানহাজে বিশ্বাসী নয়। শেষ পর্যন্ত যেটা দাঁড়ায় একটি ছোট্ট পুঁজিবাদী ধর্ম ব্যবসা, যেখানে পরিবর্তন হয় দল, স্লোগান আর ব্যানারে, কিন্তু পরিবর্তন হয় না সেই মৌলিক বিশ্ব দৃষ্টিভঙ্গিতে যা কুফরি কাঠামোর ভেতর থেকেই ইসলামী স্বপ্ন বিক্রি করে।